আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যারা ছোট ইনকিউবেটর খুঁজছেন, আমার এখানে সবচেয়ে ছোট, আমার হাতে তৈরি সবচেয়ে ছোট চল্লিশ ডিম। এটাকে যদিও অনলাইনে বিভিন্ন প্রতারক চক্র আমরা দেখি বিভিন্ন সময়ে, এই ম্যানুয়াল ককশিট বডির এই ইনকিউবেটরটাকে পঞ্চাশ ডিম বলে। তো আসলে কিন্তু অ্যাকচুয়ালি আমি এটা বাস্তব প্রমাণিত, পঞ্চাশ ডিম কিন্তু এটার মধ্যে ধরে না। তো অনেক হয়তো পঞ্চাশ ডিম বলে এটা মার্কেটে চলতেছে, অনেকে যারা নতুন ক্রয় করে এরা নিয়ে বলে যে পঞ্চাশ ডিম তো এটাতে আটা না, কি করব। তো যাই হোক, আমি সেটা বলবো না, যা যার অভিরুচি। ছোট ডিম দিলেও দেখা গেছে অনেক কষ্ট হবে। এখানে আমার এখানে এটা হচ্ছে চল্লিশ ডিম বলা যায়, একেবারে ইজিভাবে আপনি চল্লিশ ডিমের ইনকিউবেটর ছোট আকারের মেশিন যারা ক্রয় করতে ইচ্ছুক, যারা ছোট মেশিন চাইতেছেন আর কি, তিন হাজার এক কন্ট্রোলার দিয়ে, ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার দিয়ে তৈরি করা সবচেয়ে ছোট মেশিন এটা আমার এখানে। আমি যদি এখানে দেখাই একটু বাইরের সাইডটা, এখানে একটা এটা অ্যাডাপ্টার দেওয়া আছে, ডিসি অ্যাডাপ্টার, এখানে কন্ট্রোলার, এখানে হাইগ্রোমিটার, আর্দ্রতার দেখানোর জন্য হাইগ্রোমিটারটা দেখা যায় কিনা। তো ছোট এই মেশিনটা আপনারা নিতে পারেন, চল্লিশ ডিম। এই হচ্ছে ভিতরের অংশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে হাই স্পিড একটি ফ্যান ঘুরতেছে, বাল্ব দেওয়া আছে। আর তাছাড়া আমার এখানে দেওয়া আছে দুইটা সেন্সর। এই একটা সেন্সর, এটা আপনার তাপমাত্রা সেন্সর। আপনার এই মেশিনের ভিতরে, ইনকিউবেটরের ভিতরে কতটুক বা কি পরিমাণ তাপমাত্রা বর্তমানে আছে, এই সেন্সরের মাধ্যমে এই যে বাহিরের এটার মধ্যে শু করবে। দেখেন, আমি এই সেন্সরটাকে এই লাইটের উপরে ধরলাম, লাইটের কাছাকাছি ধরলে কি হয় দেখেন, এই দেখেন, এই যে হিট বাড়তেছে, এখানে দেখা যাইতেছে, লাইট বন্ধ হয়ে গেছে। তো এটা হলো তাপমাত্রা সেন্সর। আর পাশাপাশি আরেকটা যে সেন্সর, এটা হচ্ছে আর্দ্রতা। আমার মেশিনের ভিতরে ডিমের ক্ষেত্রে ডিমের বয়স অনুযায়ী প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ কি পরিমাণ আর্দ্রতার প্রয়োজন, কি পরিমাণ পানির প্রয়োজন বা ইত্যাদি বিষয়গুলা এই সেন্সরের মাধ্যমে এটা কন্ট্রোল করবেন। এই দুইটা সেন্সর ভিতরে দেওয়া আছে, এটা শু করবে এখানে। আমি দেখা যদি এটা এখানে দেখা যাবে পানি কি কম আছে না বেশি আছে। এখানে তাপমাত্রা এবং আর্দ্রতা দোনোটাই দেখায়, তবে এটা আর্দ্রতার মেশিন, আর্দ্রতা সেন্সর নামে পরিচিত। যাই হোক, সবচেয়ে ছোট মেশিনটি সারা বাংলাদেশের ষষ্ঠটি জেলায় প্রত্যেকটা থানা, ইউনিয়ন, গ্রাম পর্যায়ে আপনি যে কোনো জায়গা থেকে যদি আমাকে কল করেন বা আমাদের সাথে লেনদেন করতে চান, শুধুমাত্র সার্ভিস চার্জ, যেটা কুরিয়ার সার্ভিসের খরচ সীমিত একশো থেকে একশো পঞ্চাশ টাকা অগ্রিম দিলে হোম ডেলিভারির মাধ্যমে আমরা আপনাদের ইচ্ছাকৃত সেই ইনকিউবেটর মেশিন বিভিন্ন সাইজের, ছোট বড় অসংখ্য সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, ম্যানুয়াল, অটো, সেমি অটো। তো যে কোনো সাইজের মেশিন আপনারা ইচ্ছা করলে আমার থেকে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো গ্রাম থেকে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টা এর মধ্যে আপনি ইনশাআল্লাহ আপনার মাল হাতে পেয়ে যাবেন। মাল হাতে পেয়ে তারপর আপনারা টাকা দিবেন, কোনো অসুবিধা নাই, কোনো প্রতারণার সম্ভাবনা নাই। অনেকে অনলাইনে প্রতারণা করে, টাকা নিয়ে আর টাকা ফেরত দেয় না। যাই হোক, শুধু সার্ভিসের সামান্য একশো থেকে একশো পঞ্চাশ টাকা দিলে আপনারা আমার থেকে ইনকিউবেটর মেশিন এবং ইনকিউবেটর মেশিনের সকল ধরনের পার্টস আমরা সরবরাহ করে থাকি। আপনি যেই কোনো জায়গায় ঠিকানা দিলে আমরা সেখানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে আমার চল্লিশ ডিম, সবচেয়ে ছোট্ট মেশিন, চল্লিশ ডিমের ইনকিউবেটর মেশিন। এই ধরনের মেশিন আমার এখানে আরও অ্যাভেলেবেল আছে, কাজ চলতেছে, কাজ চলমান আছে। তো আপনারা ইচ্ছা করলে এই মেশিনগুলি আমার থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।